আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে একটি ইলেকট্রিক কাজের ভিডিও নিয়ে আসলাম, যেই কাজগুলো সাধারণত আমি করে থাকি। এটার মধ্যে একটা হলো বনানী কাঁচা বাজার মসজিদের পাশেই স্বাদে বাংলাদেশ রেস্টুরেন্টের পঞ্চম তলায় আপনার হলো কুচকাঞ্চন এর অফিস। সাধারণত এটা হলো একটা ট্রেড সেন্টার, ট্রেডিং সেন্টার। অফিসের ইন্টারনেটের কাজ, ইলেকট্রিক কাজগুলো আমি করছি বা এই ধরনের কাজগুলো আমি করে থাকি। ইলেকট্রিক, ইন্টারনেট, তারপরে সিসি ক্যামেরা, ইলেকট্রনিক্স যাবতীয় ইলেকট্রিক এন্ড ইলেকট্রনিক্স যাবতীয় কাজগুলো করে থাকি। এটা আজকে হ্যান্ড ওভার দিয়ে দেব। এর মধ্যে কিছু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওগুলো যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আপনারা কাজ করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি কাজ ভালো হবে। কাজগুলো আমি নিজে থেকে করি, তো লোক দিয়ে করাই, কাজ নিজের সাথে থাকি। এই জন্য বলতে পারি আসলে একজন কন্ট্রাক্টর যখন সাইডে সবসময় থাকে তাহলে কাজটা খারাপ হয় না। আর এই কাজটা হলো সারফেস, কোনো ইয়ে হয় নাই, উপরে কোনো সিলিং হয় নাই, সব সারফেস, শুধু অল্প একটু সিলিং হয়েছে, যা স্যারের রুম যেটা ওটায় একটু সিলিং হয়েছে, এছাড়া সব সারফেস। এই যে টেবিলগুলো দেখতেছেন এগুলো সবই এই যে রুম দেখতেছেন এগুলো সবই উপরে ফাঁকা, উপরে কোনো সিলিং হয় নাই, শুধু রং হয়েছে। আর সব লাইনগুলোই সারফেস। এর মধ্যে টেবিলে দুইটা করে সকেট, করে ইন্টারনেটের লাইন, যেহেতু এটা ট্রেড সেন্টার অনলাইন ভিত্তিক, অনলাইনের কাজ শেখানো হয়।
তো এটাতে ইন্টারনেটের লাইন থাকা স্বাভাবিক, অফিস ইন্টারনেটের লাইন এটা থাকবেই। এই জন্য পিসি মনিটর আছে যেহেতু, এই জন্য দুইটা করে সকেট, একটা করে ইন্টারনেটের লাইন। দেখা গেছে অনেক জায়গায় ইন্টারনেটের লাইন ওয়াইফাই কানেক্ট করে, ওয়াইফাই অনেক সময় বাম্পারিং করে, কিন্তু কেবল দিয়ে যখন সরাসরি ইন্টারনেটের লাইন থাকে তাহলে আর বাম্পার করে না। এই জন্য সরাসরি ইন্টারনেটের লাইনগুলো এইভাবে দেওয়া। অনেকে আছে ইন্টারনেটের লাইন দুই তিনটা রাউটার লাগায় পুরো অফিস কভার করে, দেখা যায় যে কাজ করার সময় বাম্পারিং করে, নেটে অনেক ঝামেলা করে, কাজ করতেছে হঠাৎ নেটে সমস্যা করতেছে। এই জন্য আপনার সরাসরি কেবল দিয়ে করা, যা ভালো মানের ক্যাট সিক্স বিআরবি কেবল দিয়ে ইন্টারনেটের লাইনগুলো করা। আর আর যা আছে ইলেকট্রিক কাজও বিআরবি দিয়েই করা। মোটামুটি কাজ ভালোই হয়েছে। এটা হলো স্যারের রুম, স্যারের রুমের উপরে একটু সিলিং হয়েছে, পুরো রুম সিলিং হয় নাই। আর নিচে এটা হলো কার্পেট হবে, যে এতটুকু সিলিং হয়েছে আর পুরোটা ফাঁকা। আশা করি আমি কি বলতে চাইছি আর কিছু বুঝাইতে চাইছি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। আশা করি আপনারা যদি এরকম ধরনের কাজ করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইন্টেরিয়রের কাজগুলোই বেশি করে থাকি। সামনে সাইড আছে বসুন্ধরায় দুই তিনটা, হলো আপনার বিল্ডিং এর কনস্ট্রাকশনের সেট চলতেছে দুই তিনটা, আর বেশিরভাগই আমার ইন্টেরিয়র কাজ। ইন্টেরিয়র এই মাসে আপনার এই যে একটা সাইট বলতে গত মাসে আরেকটা বসুন্ধরার পাশেই ঘাটপার হ্যান্ড ওভার দিলাম। এটা এক তারিখে উদ্বোধন হয়েছে, আর এটা হয়তো দুই তিন দিনের ভিতরে উদ্বোধন হয়ে যাবে। ফ্লোরটা ক্লিন করবে, ক্লিন করার পরেই ওনারা উঠে যাবে। আশা করি যদি উদ্বোধনের দিন যদি থাকে তাহলে একটা ভিডিও আপনাদেরকে দিব। আজকে এই পর্যন্তই, বেশি কথা বাড়ালাম না। আশা করি আপনাদের ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি কোন ধরনের কাজ করে থাকি। এই যে জায়গায় ইন্টারনেট র্যাক বসবে, র্যাক রেডি হইতেছে, ফিটিং করতেছে র্যাক। র্যাক ফিটিং করার পরে এই জায়গায় ইন্টারনেটের র্যাক বসবে, আর আপনার ইন্টারনেটের সুইচ বসবে। আর তো স্যারের রুমে একটা রাউটার থাকবে, আর পুরা ফ্লোরে আরেকটা রাউটার থাকবে, দুইটা রাউটারই থাকবে মোবাইল ইউজ করার জন্য। আর সাধারণত ডেটা সেন্টারগুলোতে পিসিতে কোনো পারমিশন থাকে না অন্য।